বাবা খাইয়ে দিচ্ছে, একটু নাও।
তোমাদের দাবি কি বলো? 3000, 4000।
মিলে গেছে, হয়ে গেল কমপ্লিট।
হ্যালো এভরিওয়ান, তো আজকে আরও এক নতুন Vlog নিয়ে চলে এসেছি। আগের ভ্লগে তোমাদের সাথে আমাদের বাসি বিয়ের ফুল ভ্লগটা শেয়ার করেছিলাম, আজকে তোমাদের সাথে আরেকটা Vlog শেয়ার করবো বলে চলে এসেছি। তো বাসি বিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে দুজনে ঘরে উঠে গিয়েছি, রিচুয়ালস আছে সেগুলো হবে, মানে বিদায়ের রিচুয়ালস যেগুলো হয়। তো এখানে আর কি বলবো বলো তো, সেরকমভাবে কিছু বলার নেই। এখন যে আমি ভিডিও এডিট করছি, দেখছি যখন ভিডিও ক্লিপসগুলো না, নিজেই ইমোশন হয়ে যাচ্ছিলাম। মানে মনে হচ্ছিলো খালি বসে যে অনেকটা তাড়াতাড়ি যেন বড় হয়ে গেলাম, খুব তাড়াতাড়ি মনে হচ্ছে সবাইকে ছেড়ে চলে যাচ্ছি, কাছে বিয়ে হোক আর দূরেই বিয়ে হোক, তো সবাইকে ছেড়ে চলে যাচ্ছি। আজকের থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে সমস্ত কিছু চেঞ্জ হয়ে যাবে আমার জীবনে, নতুন পথ চলা শুরু হয়ে যাবে। তো যাদের কাছে এত বছর ধরে থাকলাম, যাদের কাছে এত আবদার করতাম, সব কিছু এক নিমেষের মধ্যে যেন চেঞ্জ হয়ে গেল, কীরকম ওলট পালট হয়ে গেল। তো শুরুতে না মা ভীষণ কেঁদেছিল, মানে বাসি বিয়ের সকাল থেকে মা কান্নাকাটি স্টার্ট করে দিয়েছিল। তো সকাল থেকে আমি ভীষণ স্ট্রং ছিলাম, আমি মার সামনে এক ফোঁটাও কান্নাকাটি করিনি। বাট বাসি বিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পর যখন আমি রুমে আসলাম, রিচুয়ালসগুলো যখন হচ্ছিলো না, আমি আর নিজেকে আটকাতে পারিনি। ফার্স্টের দিকে প্রচুর আমিও কেঁদেছি, পরে নিজেকে নিজেই বোঝাচ্ছিলাম যে যত আমি সবার সাথে মানে সবার সামনে আর কি কান্নাকাটি করব, আমার মা তত আরও বেশি কান্নাকাটি করবে। তো চুপচাপ হয়ে গেছিলাম কিছুক্ষণ মুহূর্তের জন্য। এখানে বড়রা সবাই না আশীর্বাদ করছিল, মা, বাবা, মাসি, দিদা, দিদিরা যারা যারা এসছিলো আমার বিয়েতে, সবাই এক এক করে আশীর্বাদ করছিল। এই দিনটাতে একটা মেয়ের আর একটা পরিবারের লোকজনের ওপর দিয়ে যে কীরকম ফিলিংস কাজ করে, সে একমাত্র যে বিয়ে করেছে বা করতে চলেছে তারাই বুঝতে পারবে। তো মনকে অনেকটা শক্ত করে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি বরের হাত ধরে। এখন জীবনে নতুন পথ, নতুনভাবে সব কিছু শুরু করতে হবে। তারপর শুরু হয়ে যায় এখানটায় হচ্ছে শ্বশুরবাড়ি এন্ট্রি। তো সবটাই শেয়ার করেছি এই ভ্লগে, ভ্লগটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। I hope কি তোমাদের আজকের ভ্লগটা অনেক অনেক ভালো লাগবে।
আরে মা, টাকা বেশি চাবি, কম চাবি না, আর পাবি না কিন্তু, টাকা ডবল চাবি।
আরে তিন ডবল, তিন ডবল।
হ্যাঁ, তার ডিসকাউন্ট দেবো।
না, ডিসকাউন্ট কোনো হবে না।
এই আস্তে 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 বাঁধো। হ্যাঁ, বাঁধুক বাঁধুক, আস্তে আস্তে বাঁধো।
যত টাইট
10% ছাড় দেবো, বেশি করে চা।
কোনো 10% হবে না, যা চাবো ওইটাই।
ফিস নে ফিস। তোমাদের দাবি কি বলো?
5 6। আর কে আছে? আর কে আছে?
একটু সাবসিডি করো।
কোনো সাবসিডি হবে না। 10,000, 10,001 টাকা লাগবে তো লাগবে, কোনো কথা নাই।
চেকে?
চেক চলবে না, অনলি ক্যাশ।
10 টাকার 1 টাকা তো চল হয়ে যাবে।
10,001 টাকা।
ফোন পে দিলাম। 2000, 3000, 3.5, জামাই 4,500 টাকা মেন। 3000, 4000, 5000, এমন অনেক হয়ে গেল। 20, 9020, 9020।
আপনি মেশিন দিবেন, দিদা তার বেশি দিয়ে জীবনে দিদা।
চল সাথী, তোর জন্য স্পেশাল কেক।
তুমি না একটু সাইডে তুলে নেবা পাটা।
তুই আগে যা।
তুমি শাড়িটা তুলে নাও বাপা দিয়ে, ওর মধ্যে মাঝখানে রাখো, হালকা চাপ মারো, হালকা করো।
এই যে বুঝতে পারবে এটা ভাই আর এটা ভাই।
কি করে দেখো
ঘূর্ণিপাক। এই যে মৌসুমি গেল, এবার দেখো ছুটবে। এবার দুজন মিলে ঢাকো, দুজন মিলে ধরো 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 ধরো, ওর হাত ধরো। হ্যাঁ বলো, সব লজ্জা শরম ঢেকে রাখলাম এই হাঁড়ির ভেতরে, হ্যাঁ, আওয়াজ যেন না হয়।
সব লজ্জা শরম ঢেকে রাখলাম।
একটু ধরে থাকো তো, ধরে থাকো।
ও মা, মৌসুমি কোথায় গেল?
আরে ভাই,
মৌসুমীর কত অভিমান, তুমি খুঁজছো চার সাইডে, কোথায় গেল টুকি? মৌসুমি বলছে ধাপ্পা, এখনো দেয়নি। আবার দাঁড়াও, তিনবার হবে। আরে এই যে এমন করে জড়ায় দাও তাহলে ভালো হয়। এটাতেই হবে, ছুটবে ঠিক। দাঁড়াও, রাগ আছে, ভেঙে যাবে একটু পরে, দাঁড়াও। নাও, ঢেকে রাখো।
আটকে দাও, আটকে দাও।
ধরো।
ওটা বলো, লজ্জা শরম সব ঢেকে রাখলাম।
লজ্জা শরম সব ঢেকে রাখলাম।
এই শব্দ হলো, একটু হবেই।
ঠিক আছে, ঠিক আছে, অল্প অল্প হওয়া ভালো।
মিলে গেছে। এবার হচ্ছে আমি বলে দিচ্ছি, বিকাশ ছুটবে আর মৌসুমি খুঁজবে। কোথায় গেল?
ঠিক আছে, উল্টো না, উল্টো
এই কোথায় গেল আমার টিয়া পাখিটা?
আটকে দাও, আটকে দাও, আটকে দাও, মামি ধরো।
মিলে গেল।
বাস,
দেখছো,
সাউন্ড হবে না, আজকে সাউন্ড হয়।
এখন হলো সব হয়ে গেছে না? এ
চোখে রাগ আছে, অভিমান আছে, ওটা মৌসুমীকে দিবা, দিয়ে বলবা, চিরুনি আর সিঁদুর নাও, আর তুমি বলবা পান নাও।
বাপরে কি ভারী। আর পানটা মৌসুমীর হাতে পরে দাও, তুমি নাও না।
হ্যাঁ, আগে ইয়েটা দাও। মৌসুমি, তোমার জন্য স্পেশাল আয়না, চিরুনি এন্ড সিঁদুর।
এবার তুমি এটা ছেড়ে দাও, দিয়ে বলো পান নাও।
স্পেশাল পান তো? হ্যাঁ, ঠিক আছে।
জলটা দিয়েছে 100।
মিষ্টি পান।
খেলেই মাথা ঘুরে।
না না।
বাবা, বাবা।
Roll camera action.
চলো অ্যাকশন।
না না, ওইদিকে যেটা থাকবে ওইদিকে যাবে, ও গেটের বাইরে। ওইদিক দিয়ে তো বেরোতে পারবে না, ব্যালকনিতে রাস্তা নাই।
না না, এখানে।
এদিকে ঘুরো।
আরে সবাই জানে ব্যালকনিতে রাস্তা আছে।
হবে, হবে, ঠিক আছে, হ্যাঁ, ঢুকে যাও, হ্যাঁ।
চলো চলে আসো।
যেতে লাগবে তুমি বলবা, যেও না। চলে আসো।
আরো
মামা আবার যাও, আবার একবার আবার যাও।
হ্যাঁ।
এ হে, এ হাসতে আসতে হবে না, রাগ করে আসতে হবে। মুখ গোমরা করে,
হাসাহাসি হবে না, হ্যাঁ, গম্ভীর হতে হবে মুখটা।
মুখ গোমরা করে আসতে হবে। রাগ করে, রাগ করে। এ হাসতেছে, হবে না, হবে না, হাসতেছে।
আবার রিপ্লে।
এবার মৌসুমি যাবে, এবার মৌসুমি যাও।
আরে ওইদিকেই যাক না। মাসি একটু সরো।
ওদিকে যাও, মামি ওদিকে যাও, মামি ওদিকে, মামি ওদিকে।
আচ্ছা আচ্ছা, প্রিয়াঙ্কা তোর ফোন তোর কাছে?
হ্যাঁ।
মৌসুমি যাও।
দাঁড়াও।
ওগো এসো।
এসো গো এসো,
হ্যাঁ
এসো গো এসো, my heart come here.
হ্যাঁ ঠিক, একদম ধাপ ফেলবা একটা হচ্ছে না,
যেও না, আসো।
বাস হয়ে গেল কমপ্লিট। হ্যাঁ।
বাঙালিদের বিয়েতে এত রকমের রিচুয়ালস, তার মধ্যে মজার মজার কিছু খেলাও থাকে, যেগুলো আমি সবটাই শেয়ার করলাম ভ্লগে। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, প্রায় আমরা খাওয়া দাওয়া করে উঠতে উঠতে 2টো 3টে দিকে শুতে গিয়েছিলাম। নেক্সট ডে ছিল আমাদের রিসেপশন, তো সেই ভ্লগটা কিন্তু আমি নেক্সট আপলোড করব। তো আজকের মতো এখানে রাখছি, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থেকো।